হ্যালো ছোট বন্ধুরা বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরীয় সর সরি অজু সর অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি

ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল না ধরবে গলা ওল খেয়ে না গলা ও ও ওতি ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা প্যানজন বর্ণ শিখবো কদ কদম ফোটে বর্ষাকালে কদম ফোটে বর্ষাকালে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে হতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে সবুজ খাস গরু খায় সবুজ খাস গতে গোলাপ কতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘতে ঘড়ি গতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উমা উমা উমতে র উমতে রং রং ধনু সাতটি রং রং ধনু ষাটটি রং চতে চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জর্গের জ মুরগের জতে জিরা জিরা ফের লম্বা গলা জিরা লম্বা গলা ছতে ঝিনু ছতে ঝিনুক ঝিনু থেকে মুকা মিলে ঝিনুক হতে মুকা মিলে তে ইতে ইউ সব বিড়াতে টমেটো তে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠতে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢঢ হতে ঢাকনা হতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি

আমাদের জাতীয় পাখি আমাদের জাতীয় পাখি ধনেশ পাখি হতে ধনেশ পাখি ধনেশ পাখির লম্বা ঠোঁট ধনেশ পাখির লম্বা ঠোঁট দন্তন নতে নৌকা দন্ত নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে ফতি প্রজাপতি ফতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর তে বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বন হতে ভালো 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 খুশি ভালো খুশি মধুপে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জাকা অন্তর্জতে জাগা নিয়মিত জাকাতা নিয়মিত দা মি জাকাত দা বর্ষণ র বর্ষণ র রতে রকে বর্ষণ রতে রকে রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে লা লা লাটি লাটি কাতে লাটি লাটি নয়ে ভন ভন করে কাটিম ঘরে ভন ভন করে কালি বর্ষ কালি বর্ষ কালি বর্ষে শাপলা ফুল কালি বর্ষতে শাপলা ফুল শাপলা ফুল জিলে চলে ফুল জিলের জলে মধ্যন্যসব মথ্যান্্যস মথানোষতে সাড় অথ সত্যে সার সাড় দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত সব অন্ত সব তন্ত সতে সিংহ তুন্ত সত্্যে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হাতি হাত হতে হাত হাত চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধরে। শূন্য রথ ধর শূন্য রাতে গাড়ি শুন্যতে গাড়ি গাড়ি নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘুড়ি চলো ধয় শূন্য রথ ধূন্য রথ ভয় শূন্য রাতে আসা ধর্ষণ রাতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্ত অন্তঃস্থীয় অন্ত অতি পায়রা অন্ত অতে পায়রা পায়রা ডাকে বাঁকুম বা পায়রা ডাকে বাঁকুম বা খণ্ডত খণ্ডত্ব খণ্ডতে মৎস্য খন্ডত্ব হতে মৎস্য মৎস্য ধরে জাল ফেলে মৎস্য ধরে জাল ফেলে অনুসর অংস আলো ছাড়তে চিংড়ি আলো ছাড়তে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিস্বর্গ বিস্বর্গ বিস্বর্গে দুঃখ বিস্বর্গে দুঃখ দুঃখ দিও কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চাঁদ চন্দ্র বিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরেও সরেও সরেওতে ওযু সরেওতে ওযু ওযু করে নামাজ পড়ি ওযু করে নামাজ পড়ি সরেয়া সরেয়া সরেয়াতে আল্লাহ সরেয়াতে আল্লাহ আল্লাহকে শরণ করি আল্লাহকে শরণ করি রসই রসই রসইতে ইলি রসইতে ইলি ইলিশ আমাদের জাতীয় মা ইলি আমাদের জাতীয় মা দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ই দীর্ঘইতে ই ঈদের দিন পর্বনামাজ ঈদের দিন পর্ব নামাজ উড়ুজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতি উষা দীর্ঘা উষাকালে কোরআন রি কোরআন রিন ঋণের ঋণ বিন করা ভালো না বিন করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা আছানা কি যাচ্ছে বেশ একটা কি যাচ্ছে বেশ ও ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল খেও না ধরবে গলা ওল খেও না গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ ক ক কদ কদম কতে কদম কদম ফোটে বর্ষাকালে কদম ফোটে বর্ষাকালে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজেই পোষ মানে খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ তে গরু কতে গরু গরু খায় সবুজ খাস গরু খায় সবুজ খাস গোলাপ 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 হলো ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উমা উমা মতি র উমতে রং রং ধনু সাতটি রং ধনু সাতটি রং চকলেট চকলেটতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি বর্গের জর্গের জতে জিরা বর্গের জতে জিরা জিরা ফের লম্বা গলা জিরা লম্বা গলা ছ ছতে ঝিনু ছতে ঝিনু ঝিনুক থেকে পক্কা মেলে মুক্তা মিলে ইয়ো ইয়া ইয়ো তে মিতে মি ইউসব দিয়ে বিড়াল ডাকে উ সব দিয়ে বিড়াল ডাকে চ ট তে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠ ঠ ঠান্ডা ঠ ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ট ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি হতে ঢাকনা হতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি

আমাদের জাতীয় পাখি আমাদের জাতীয় পাখি ধনেশ পাখি তে ধনেশ পাখি ধনেশ পাখির লম্বা ঠো ধনেশ পাখির লম্বা ঠোঁট

সুন্দর বনে বাঘ থাকে হ বন হতে ভালো হতে ভালো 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 খুশি মধু পে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে নাচে বৃষ্টি হলে অন্তর অন্তর্য অন্তর্যতে জাগা অন্তর্যতে জাগা নিয়মিত জাকাতা নিয়মিত জাকাতা দাও র বৈষন্য র বৈষণ্ণ রতে রকে বৈষণ রতে রকে রকেট চলে আকাশ পথে রকে

ন্তঃসতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হতে হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধরে ধয় শূন্য রূন্য রূন্য রাত গাড়ি শূন্য রাতে গাড়ি গাড়ি নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘুড়ি চলো ধয় শূন্য র ধর্থ ধূন্য রাতে আসা ধর্ষণ রাতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্ত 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 অতি পায়রা অন্তঃস্থায়রা পায়রা ডাকে বাকুম পায়রা ডাকে বাকুম বা খন্ডত্ব খন্ডত্ব চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র